আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে তুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে তুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা খুঁজে দিতে পারলি না। কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দিবে নারায়ণগঞ্জের মানুষ? একটা পেটের মধ্যে মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোরে দিনের পর দিন জায়গা দিল, কিন্তু তোর বিশাল বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে। জবাব তোমাকে দিতেই হবে।
সন্তান কোটিপতি হয়েছে আর মার জায়গা হয় বৃদ্ধাশ্রমে। সন্তান বিল্ডিং এ, মা পড়ে থাকে সনের ঘরের ভিতরে। কথা কও ঠিক কিনা? যে সন্তান থাকে ঢাকায় আর ওই সন্তানের মা থাকে গ্রামে ভাঙ্গা করে, যে সন্তান তার পরিবার নিয়ে ঢাকা ঈদ করে আর মা গ্রামের ভিতরে পুরান কাপড় পইরা পইরা করে বসে থাকে, এটা এটা সন্তান না, এটা ইঞ্জিনিয়ার না, এটা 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 কোন ধরনের কোন ধরনের বড় লোক হতে পারে না। এটা হলো সমাজের সবচাইতে নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক কিনা?
মারে যদি কও সন্তানের জন্য দুইটা চোখ দিয়া দাও, এই পৃথিবীতে কেউ দিবে না, আমার মা দুঃখিনী দিয়া দিব। যদি মারে বলো, যদি কাউকে বলো দুইটা বাল দিয়া দাও, কেউ দিত না, কিন্তু মা দিয়া দিব। যদি বলো আমার মেয়ের কিডনি নাই, ও ভাই তুমি কিডনি দাও, কেউ বলবে আমি দিব না। মার জিজ্ঞেস করো, মা বলবে আমি দিয়া দিব। এই পৃথিবীতে সন্তানের জন্য কিডনি দিতে রাজি, বাল দিতে রাজি, চোখ দিতে রাজি, এটাই একমাত্র তোমার আমার মা। হাত তুলে বলো ঠিক কিনা?
সুখ হলে দেখি চাইয়া আমার মাই রয়েছে বিছানায় বইরা গো, ওরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মরব তারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না রাত পোহালো বীজ গুয়ে মুথে আমার শুকনায় রাখিয়া মাই তাকে ভিজাতে, এই তাহিরি এই তাহিরি ডাইকা বলে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে গো,
এই তাহিরি ডাইকা বলি জান্নাত মায়ের পায়ের তলে গো, ওরে দেখবো খারি হাদিস স্কুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।